Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আলোচনা করছিলাম দ্বাদশ শ্রেণীর বনগতা গুহা গদ্যাংশকে নিয়ে। এই বনগতা গুহা গদ্যাংশ থেকে আমি দুটো ভিডিও চ্যানেলে আপলোড করেছি। একটি ভিডিওতে আলোচনা করেছি বনগতা গুহার উৎস, মূল গ্রন্থ, কবি পরিচয় এবং সংক্ষিপ্ত বিষয়বস্তু আলোচনা। আরেকটি ভিডিওতে আলোচনা করেছি 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসএকিউ এবং লং কোশ্চেন উত্তর সহ তোমাদের আমি আলোচনা করে দিয়েছি। দুটো ভিডিওই তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজ আমি বনগতা গুহার টেক্সট আলোচনা করব লাইন ধরে ধরে। টেক্সট আলোচনার আজ প্রথম দিনের ক্লাস। তো শুরু করছি বনগতা গুহার টেক্সট আলোচনা, এবং টেক্সট আলোচনার শেষে আমি যতটা টেক্সট আলোচনা করব তার শেষে ওই অংশটুকু থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো আমি বলে দেবো। শুরু করছি টেক্সট আলোচনা। পুরা পারসিকানাং পুরে কশ্যপ অলিপর্বা চেতি সহদরৌ বসত স্ম। পুরা মানে বলছে কি, পুরা মানে প্রাচীন কালে বা পুরা কালে, পারসিকানাং পুরে মানে পারস্য নগরে, কশ্যপ অলিপর্বা অর্থাৎ কশ্যপ এবং অলিপর্বা চেতি এই নামে সহদরৌ দুই ভাই বসত স্ম মানে বাস করত। তাহলে প্রাচীনকালে পারস্য নগরে কশ্যপ এবং অলিপর্বা নামে দুই ভাই বাস করত। তয়োর জনক তাদের পিতা, কাদের পিতা? ওই কশ্যপ এবং অলিপর্বার পিতা। নাতি প্রভূত ধন বহুব, ন অতি প্রভূত ধন বহুব, অতি প্রভূত ধন বহুব মানে খুব ধন সম্পদশালী, ন মানে নয়, মানে তাদের পিতা খুব ধন সম্পদশালী ছিল না। সুতয় মানে পুত্রদের, কার পুত্রদের? ওই বয়স্ক কথা বললো, ওই বৃদ্ধ পুত্রদের তুল্য বৃত্তি রসৌ অর্থাৎ সমান বৃত্তি বা জীবিকা সম্পন্ন করার জন্য, অর্থাৎ পুত্রদের সমান জীবিকা সম্পন্ন করার জন্য মৃত্যুং সন্নিহিতং প্রেক্ষ, মৃত্যুকে সন্নিহিত মানে কাছে প্রেক্ষ দেখতে পেয়ে, নিজং বৃত্তাদিকং, নিজং বৃত্তাদিকং মানে নিজের ধন সম্পত্তি, বৃত্ত শব্দের অর্থ ধন সম্পত্তি, নিজং বৃত্তাদিকং তয় তাদের মধ্যে, কাদের মধ্যে? দুই পুত্রদের মধ্যে অর্থাৎ কশ্যপ এবং অলিপর্বার মধ্যে সমং ব্যবজত সমানভাবে ভাগ করে দিল। তাহলে কি বললো? তাহলে সুতয় তুল্য বৃত্তি রস অর্থাৎ পুত্রদের সমান বৃত্তি সম্পন্ন, সমান জীবিকা সম্পন্ন করার জন্য মৃত্যুকে সন্নিহিতং প্রেক্ষ কাছে দেখতে পেয়ে নিজং বৃত্তাদিকং নিজের ধন সম্পত্তি তয় সমং বিভজিত অর্থাৎ তাদের মধ্যে সমানভাবে ভাগ করে দিল। তাদের মধ্যে না দুই ছেলের মধ্যে। কেন ভাগ করে দিল? না যেন তো যাতে তারা, তারা না ওই কশ্যপ অলিপর্বা বিভবাদ্যর জন বিষয়ে অর্থাৎ সম্পত্তি উপার্জন বিষয়ে তুল্যাবস্থৌ সেতাম, যাতে তারা সম্পত্তি উপার্জন বিষয়ে সমান অবস্থায় থাকে।
তাহলে ভাগ করে দিল। অথ তারপর, তারপর ওই ভাগ করে দেওয়ার পর কশ্যপ, কশ্যপ বড় ছেলে কশ্যপ কি করলো? কস্যচিৎ মহাধনস্য মানে কোনো এক মহাধনবান ব্যক্তির পুত্রী কন্যাকে উদ্বহত বিবাহ করলো। তারপর কশ্যপ কি করলো? কোনো এক মহাধনবান ব্যক্তির কন্যাকে উদ্বহত বিবাহ করলো। যেন স, যার ফলে সে কে না কশ্যপ, সপদেব মানে শীঘ্রই তাড়াতাড়ি, সপদেব তাড়াতাড়ি, নগরবাসীভি নগরবাসী, বণিক বড় অর্থাৎ বণিকদের মধ্যে শ্রেষ্ঠ, তুল্য বিভব বহু অর্থাৎ শ্রেষ্ঠ বলে গণ্য হলো, যার ফলে সে নগরবাসী বণিকদের মধ্যে শ্রেষ্ঠ বলে গণ্য হলো। কে গণ্য হলো? না কশ্যপ গণ্য হলো। কেন গণ্য হলো? না সে একজন ধনী ব্যক্তির কন্যাকে বিয়ে করেছিল বলে। বিবিধস্য বিলাস হয়ে অর্থাৎ বিভিন্ন রকম বিলাসে কাল মনে কাল কাটাতে লাগলো, বিভিন্ন রকম বিলাস বহুলে কাল কাটাতে লাগলো। তথা তার কারণ প্রভূত ধন অর্থাৎ প্রচন্ড ধন সম্পত্তি। ইপ্সিতং কিমপি বস্তু তস্য দুরাসদং নাসিত। ইপ্সিতং অর্থাৎ আকাঙ্ক্ষিত বা অভীষ্ট, কিমপি বস্তু কোন বস্তু, তস্য তার, কার কশ্যপের, দুরাসদং নাসিত অর্থাৎ দুষ্প্রাপ্য ছিল না। অর্থাৎ ধনবান ব্যক্তির কন্যাকে বিয়ে হওয়ার ফলে কশ্যপ ধনী হয়ে গিয়েছিল, নগরের শ্রেষ্ঠ বণিকদের মধ্যে সমান হয়ে গিয়েছিল, বিভিন্ন বিলাসবহুলের দিন কাটাতে থাকতো, আর প্রচন্ড ধন সম্পত্তি হওয়ার কারণে তার কোনো কিছু জিনিস তার কাছে দুর্লভ ছিল না। এই ছিল কশ্যপের কাহিনী। এটা ছিল তোমাদের প্রথম প্যারা। দ্বিতীয় প্যারায় কি আসছে দেখি, বলছে কি যথা অলিপর্বণ তথা তস্য শ্বশুরস্য, যেমন অলিপর্বা তথা তেমন তস্য শ্বশুরস্য তার শ্বশুর। তাহলে কেমন অলিপর্ব কেমন ছিল? না অলিপর্ব পিতার সামান্য সম্পত্তি ছিল, আর সেটুকুর ভাগ দুভাগে ভাগ হয়ে গেছে, সে সামান্য সম্পত্তি তার মধ্যে ছিল, তার মানে কি অলিপর্ব সামান্য সম্পত্তি দিকে গরিব ছিল। যথা অলিপর্ব না অর্থাৎ যেমন অলিপর্বা তথা তস্য শ্বশুরস্যপি তেমন তার শ্বশুরও, শ্বশুরস্যপি অর্থাৎ তেমন তার শ্বশুরও, তার মানে শ্বশুর কেমন না অল্পমেব বিত্তমাসিত, তার শ্বশুরও কেমন ছিল অল্পমেব খুব অল্পই বিত্তমাসিত ধন সম্পত্তি। যেন যার ফলে সে কে অলিপর্বা নিশ্চিক উটজে কৃতাবাস, শ্রীহীন, নিশ্চিক মানে শ্রীহীন মানে সৌন্দর্যহীন, উটজে কুড়ে ঘরে বা কুটিরে কৃতাবাস বাস করত। কে বাস করত? অলিপর্বা বাস করত। আত্মানংচ মানে নিজেকে, কলত্র অপত্যানি, কলত্র মানে স্ত্রী আর অপত্যানি মানে পুত্র, স্ত্রী এবং পুত্রদের বা সন্তানদের তো মহতা কষ্টে না খুব কষ্টে পুপোষ পালন করত। তাহলে সে কি করতো? শ্রীহীন কুঁড়ে ঘরে বাস করত, স্ত্রী এবং সন্তানদের আর নিজেকে খুব কষ্টে পালন করত। অসৌ মানে সে কে অলিপর্বা, প্রত্যহ উষসী প্রতিদিন উষসী মানে ভোরবেলা, সূর্য উদয়ের আগের সময়কে বলা হয় উষা। এই প্রত্যহ উষসী প্রতিদিন ভোরবেলা সমুত্থায় উঠে, ইন্ধন ছেদনায়, ইন্ধন মানে কাঠ, ছেদনায় কাটার জন্য বিপিনং ব্রজতি বনে যেত। কি বনে যেত? অলিপর্বা বনে যেত। কখন বনে যেত? ভোরবেলা বনে যেত। কি করতে বনে যেত? কাঠ কাটতে বনে যেত। ছিন্ন ইন্ধনং মানে ছিন্ন মানে ছিন্ন করা, কাটা, ইন্ধনং কাঠগুলো। ত্রয়ানাং গর্ধবানাং পৃষ্ঠগতং করতি, তিনটি গাধার পিঠে চাপিয়ে দিত। পুরমানয়তি নগরে নিয়ে আসতো। তত্র চ সেখানে সে, এখানে ভুল দেওয়া আছে, তত্র চ সেখানে সে বিক্রি নিতে, সেখানে সে সেগুলো বিক্রি করত। ততশ্চ লব্ধেন ধনেন বৃত্তিং করতি, ততশ্চ লব্ধেন ধনেন সেখান থেকে পাওয়া অর্থের দ্বারা বৃত্তিং করতি, জীবিকা নির্বাহ করত। এটা হচ্ছে দ্বিতীয় প্যারা। তাহলে প্রথম প্যারায় দেখলাম আমরা কিভাবে অলিপর্বা আর পিতা তার সম্পত্তি, অলিপর্বা আর কশ্যপের পিতা তার সেই সম্পত্তি দুই ছেলের মধ্যে সমান হয়ে ভাগ করে দেয়, আর কশ্যপ কিভাবে এক ধনী ব্যক্তির কন্যাকে বিয়ে করে ধনী হয়ে ওঠে সেটা প্রথম প্যারায় দেখতে পাই। দ্বিতীয় প্যারায় অলিপর্বার দৈনন্দিন জীবনের যে ঘটনা, অর্থাৎ অলিপর্বা কিভাবে জীবিকা নির্বাহ করতো সেই কথাটা তুলে ধরা হয়েছে। আমি বলছিলাম তাহলে এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে, তার আগে আমি টেক্সটটা আরেকবার আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে, যদি কারো বুঝতে অসুবিধা হয়। কি বলছে, এবং তাড়াতাড়ি করে দিচ্ছি যাতে তোমাদের সময় নষ্ট না হয়। পুরা পারসিকানাং পুরে কশ্যপ অলিপর্বা চেতি সহদর বসত স্ম, মানে পুরা পারসিকানাং পুরে প্রাচীনকালে পারস্য নগরে, পুরে মানে নগরে, কশ্যপ অলিপর্বা চেতি, কশ্যপ এবং অলিপর্বা নামে সহদর বসত স্ম, দুই ভাই বাস করত। তয়র জনক তাদের পিতা নাতি প্রভূত ধনবভূব, তাদের পিতা খুব ধনসম্পদশালী ছিল না। সুতয় তুল্য বৃত্তিরস, অর্থাৎ পুত্রদের সমান বৃত্তি সম্পন্ন বা সমান জীবিকা সম্পন্ন করার জন্য মৃত্যুং সন্নিহিতং প্রেক্ষ, মৃত্যুকে কাছে দেখতে পেয়ে নিজং বিত্তাদিকং নিজের ধন সম্পত্তি তয় সমং ব্যবজত, তাদের মধ্যে সমানভাবে ভাগ করে দিল। যেন তো যাতে তারা বিভবাদ্যের জন বিষয়ে সম্পত্তি উপার্জন বিষয়ে তুল্যাবস্থ সেতাম সমান অবস্থায় থাকে। অথ কশ্যপ, তারপর কশ্যপ কি করলো? কস্যচিৎ মহাধনস্য পুত্রী মুদ্বহ, কোনো এক ধনবান ব্যক্তির কন্যাকে বিয়ে করলো। যেন যার ফলে সে সপদ্দেব নগরবাসী বণিক বড়ই তুল্য বিভব বৌব, যার ফলে সে নগরবাসী বণিকদের মধ্যে শ্রেষ্ঠ বলে গণ্য হয়। বিবিধশ্চ বিলাসই কালমনয়, বিভিন্ন বিলাসবহুল কাল কাটাতে লাগলো। তথাই প্রভূত ধনত্বা, তার কারণ কি? প্রচন্ড ধন সম্পত্তি। তাই ঈপ্সিতং কিমপি বস্তু তস্য দুরাসদং আসে, তাই আকাঙ্ক্ষিত কোনো বস্তু তার দুর্লভ রইল না, দুষ্প্রাপ্য রইল না। বলছে যথা অলিপর্বণ, যেমন অলিপর্বা, তথা তস্য শ্বশুরস্য, অর্থাৎ তেমন তার শ্বশুরও। অল্পমেব বিত্তমাসিক, খুব অল্পই ধন সম্পত্তি ছিল। যেন যার ফলে সে নিশ্চিক উটজে পিতাবাস, শ্রীহীন কুড়ে ঘরে বাস করত। আত্মানং চ কলত্রাপত্তানি চ মহতা কষ্টেন পুপস, নিজেকে এবং স্ত্রী ও সন্তানদের অনেক কষ্টে পালন করত। অসৌ মানে সে, কে না অলিপর্বা প্রত্যহ উষসী সমুত্থায়, প্রতিদিন ভোরবেলা উঠে ইন্ধনচ্ছেদনায় কাঠ কেটে, কাঠ কাটার জন্য বিপিনং প্রজাতি বনে যেত। ছিন্ন ইন্ধনং, ছিন্ন করা কাটা কাঠগুলো ত্রয়ানাং গর্ধবানাং পৃষ্ঠগতং করেছে, তিনটে গাধার পিঠে চাপিয়ে দিত। পুরো মানয়তি, নগরে নিয়ে আসত। তত্র বিক্রি নিতে, সেখানে সেগুলো সে বিক্রি করত। ততশ্চ লব্ধেন ধনেন বৃত্তিং করতে, আর সেখান থেকে পাওয়া অর্থের দ্বারা জীবিকা নির্বাহ করত। এই হচ্ছে তোমাদের প্রথম দিনের টেক্সট আলোচনা। এর অনুবাদ তোমাদের নিচে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে অনুবাদটা। আশা করি প্রথম দিনের যে টেক্সট আলোচনা ভিডিওটা বুঝতে পেরেছো। এখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, প্রশ্ন আসতে পারে লাইন তুলে যদি প্রশ্ন আসতে পারে, তাহলে এই দুটো লাইন এখানে আসতে পারে। একটা তয় সমাং ব্যভজত, কে কাদের মধ্যে কি ভাগ করে দিয়েছিল? না অলিপর্বা কশ্যপের পিতা দুই ছেলের মধ্যে তার সম্পত্তি সমানভাবে ভাগ করে দিয়েছিল। আর এটা আসতে পারে ঈপ্সিতং কিমপি বস্তু তস্য দুরাসদং আসি, বলছে কার কি দুষ্প্রাপ্য ছিল না, অর্থাৎ কশ্যপের কোনো কাম্য বস্তু, কোনো অভীষ্ট বস্তু দুষ্প্রাপ্য ছিল না। এই দুটো লাইন তুলে হয়তো তোমাদের আসতে পারে। আর কি আসতে পারে যে শর্ট কোশ্চেন, যে অলিপর্বা কশ্যপ কেমন ভাই? না সহোদর ভাই। তারপর কি বলছি এখানে, অলিপর্বা পিতা কেন কখন তার সম্পত্তি সন্তানদের মধ্যে ভাগ করে দিয়েছিল? না মৃত্যুর প্রাককালে। কশ্যপ কিভাবে ধনী হয়ে উঠেছিল? না এক ধনী ব্যক্তির কন্যাকে বিয়ে করে। কার কোনো জিনিসের দুষ্প্রাপ্য ছিল না? না কশ্যপের। অলিপর্বার শ্বশুর কেমন ছিল? না খুব কম ধন সম্পত্তি ছিল তার, বা দরিদ্র ছিল। তারপরে নিশ্চিত শব্দের অর্থ কি? শ্রীহীন। উটজ শব্দের অর্থ কি? কুটির বা কুঁড়ে ঘর। অলিপর্বা কিভাবে জীবিকা নির্বাহ করতো? জঙ্গলে কাঠ কেটে সেগুলো নগরে বিক্রি করে তা দিয়ে পাওয়া অর্থের দ্বারা জীবিকা নির্বাহ করতো। ঠিক আছে। অলিপর্বা কয়টি গাধা ছিল? না তিনটি গাধা ছিল। অলিপর্বা কখন বনে যেত? না ভোরে বনে যেত। ঠিক আছে। এইরকম শর্ট প্রশ্ন এখান থেকে আসতে পারে। তোমাদের আমি অলরেডি ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেনের আলোচনা করে দিয়েছি, তার লিঙ্ক তোমরা পেয়ে যাবে ডিসক্রিপশন বক্সে। আশা করি প্রথম দিনের টেক্সট আলোচনা তোমরা বুঝতে পেরেছো। বুঝতে পেরে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী দিন নিয়ে আসছি বনগত গুহার টেক্সট আলোচনার দ্বিতীয় দিনের ক্লাস।